আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকাল সকাল সমস্ত কাজ বাজ রান্না বান্না কমপ্লিট করে স্নান ধ্যান করে দেখো শাড়ি পরে নিচ্ছি। কারণ তোমরা আমার পুজো করা ব্লগে প্রায়ই বলো যে দিদিভাই তোমার পুজো করা ব্লগ দেখতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে করো। তো সেই জন্য আজকে শাড়িটাই পরে নিলাম। আর তোমরা আমার চুল কাটা দেখে অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, কেউ বলছো ভালো লেগেছে, কেউ বলছো অতটাও ভালো লাগেনি, মানে এত শর্ট করা আমার ঠিক হয়নি। তো কোনো ব্যাপার না, চুল এক বছরের মধ্যে আমার আবার লম্বা হয়ে যাবে। আমার চুল খুব তাড়াতাড়ি লম্বা হয়। আমার না চুলের প্রতি মায়াটা আর আগের মতো নেই। আগে যেরকম ছিল যে চুল কাটবো না বড় করবো, সেই মায়াটা আর নেই। যেহেতু চুল প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে আর ভালোও লাগে না এই কাজ বাজের চক্করে এই চুল টুল নিয়ে এত মানে আগে যেরকম একটা যত্ন ছিল সেই যত্নটা করার আর সময় হয় না, জন্য একদম কেটে ফেলেছি। যাই হোক, এদিকে আমি পুজোর জোগাড় করে নিচ্ছি। ঠাকুর ঘরে এসে দেখো পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। আর তোমরা বলেছিলে যে কাঁসার বা পিতলের জিনিসে হচ্ছে টক জিনিস রাখতে হয় না, যেমন দুধ দই এগুলো নাকি বিষ হয়ে যায়। তো সেই জন্য আজকে দেখো স্টিলের গ্লাসে সব কিছু আলাদা আলাদা করে নিয়েছি। তো আমি এখন হচ্ছে শিবলিঙ্গ অভিষেক করে নেব। তো সবার প্রথমে হচ্ছে টক দই দিয়ে আমি অভিষেক করে নিচ্ছি। তো তোমরা এর আগে ভিডিওটা দেখে বলেছিলে যে সবকিছু অভিষেক করার পর একবার করে জল দিয়ে ধুয়ে নিয়ে আবার অভিষেক করতে হবে। তো সেই জন্য দেখো টক দই দিয়ে অভিষেক করার পর গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে আবার ঘি দিয়ে আমি হচ্ছে অভিষেক করছি। জানি না আমার স্টেপগুলো ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সেই হিসাবে আমি শুধরে নেবো। এরপর হচ্ছে মধু দিয়ে আমি অভিষেক করে নিচ্ছি দেখো। এরপর আবার গঙ্গা জল দিয়ে আমি ধুয়ে নেবো। এটা কিন্তু হচ্ছে গঙ্গাসাগরের গঙ্গা জল, আমার একটা ভাগ্নে এনে দিয়েছিল, ওটাই আমি হচ্ছে শিবলিঙ্গ অভিষেক করছি। এবার হচ্ছে চিনি দিয়ে নিচ্ছি, চিনি দিয়েও আমি অভিষেক করে নিচ্ছি। তোমরা আমার পুজো করা ব্লগে কিন্তু প্রচুর ভালোবাসা দাও, তার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো এরপর হচ্ছে দুধ দিয়েও আমি অভিষেক করে নিলাম। তো আমি ঠিকঠাক করলাম না ভুল করলাম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট দেখি আর সেই হিসাবে নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করি। একে একে সমস্ত কিছু দিয়ে আমি শিবলিঙ্গ অভিষেক করার পর একটা গামছা দিয়ে সুন্দরভাবে মুছে নিয়ে এবার আমি হচ্ছে চন্দন লাগিয়ে নিচ্ছি দেখো। তারপর আমি পুজোটা দিয়ে নেব। কার কার পুজো করতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর যাব হচ্ছে আশ্রমে, ওখানে জল ঢেলে তারপর আমি খাবো। আমি কিন্তু উপোস করেই জলটা ঢালি, আর জল ঢালার পর আমি মানে সোমবার করে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার করে নিরামিষ খেয়ে থাকি। তো ভোগ আনিয়েছিলাম, তো পূজা আমার কমপ্লিট। তো আজকে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখতে দেখতে তিনটে সোমবার পার হয়ে গেল, আর একটা সোমবার বাকি আছে, তারপরে গোটা বছরের মতো ব্রত শেষ। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই সবাই।